বন দপ্তরে কর্মরত প্রিয়লাল সেন নিজের কর্তব্য পালনে যথেষ্ট সজাগ সচেতন সততা নিষ্ঠার সহিত কাজ করে আসছেন যার ফলশ্রুতিতে পরপর চারবার ফরেস্টার অফ দ্য ইয়ার পুরস্কার পেলেন প্রিয়লাল তিনি বন দপ্তরের প্রশিক্ষণ পর্বে প্রথম স্থান অধিকার করেন তিনি বন দপ্তরের প্রশিক্ষণ পর্বে প্রথম স্থান অধিকার করেন বন দপ্তরের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী যিনি ট্রেনিংয়ে প্রথম হন তাকে পদোন্নতি দিয়ে রেঞ্জ অফিসার করা হয় অথচ ওনাকে সাথে দপ্তরের দ্বিচারিতা করে কোনো এক অদৃশ্য শক্তি বলে এখনো পদোন্নতি দেয়া হয়নি তিনি পদোন্নতি থেকে বঞ্চিত থেকেও নিজ দায়িত্বে অবিচল নিষ্ঠার সহিত কাজ করে পরপর চতুর্থবার ফরেস্টার অফ অব দ্য ইয়ার খেতাব জয় করেন একটানা চারবার ফরেস্টার অফ দ্য ইয়ার পুরস্কার জিতে বেলোনিয়া তথা রাজ্যের নাম উজ্জ্বল করলেন দক্ষিণ জেলা সদর বেলোনিয়া দক্ষিণ ভারত চন্দ্রনগর পঞ্চায়েতে ওনার বাড়ি বিভিন্ন প্রতিকূলতার মাঝেও নিজের কর্তব্য অনর থেকে তিনি এই খেতাব অর্জন করেছেন এখন দেখার বিষয় বন দপ্তর তথা দপ্তরের মন্ত্রী রিক্রুটমেন্ট রুলকে মান্যতা দিয়ে এই ধরনের একজন নিষ্ঠাবান কর্মীকে পদোন্নতির সুযোগ থেকে বঞ্চিত না করে নিষ্ঠা ও সততার ফলস্বরূপ পরপর চারবার ফরেস্টার অব দ্য ইয়ার পুরস্কৃত বিজয়ী প্রিয়লাল সেনকে পদোন্নতি কিনা এখন তাই দেখার ফরেস্টার প্রিয়লাল সেন গতকাল আটাত্তরতম স্বাধীনতা দিবসে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ হাত থেকে পুরস্কার প্রদান করেন বেলোনিয়া রিপোর্ট এশিয়ান